আজ তিনি চম্পকনগরে এসেছেন একটাই উদ্দেশ্যে, চাঁদ সদাগরের গর্ব, তার প্রিয় সুপারি বাগান ধ্বংস করতে। শীতের সকালের বাতাসে ভেসে আসে পাতা ভাঙার শব্দ, ভাঙচুরের কর্কশ আওয়াজ। মনসার নাগবাহিনী সুপারি গাছের গোড়ায় ছড়িয়ে পড়েছে। বিষে ঝলসে যাচ্ছে কচি শিকড়। যারা বাধা দিতে আসছে, বাগানের রাখাল, শ্রমিক, এমনকি গ্রামের কিছু সাহসী যুবক, তাদের দিকে ছুটে আসছে ক্রুদ্ধ সাপেরা। মুহূর্তের মধ্যে দংশন, আর দংশনের পরেই নিথর দেহ মাটিতে লুটিয়ে পড়ছে। এ খবর পৌঁছতে দেরি হল না চাঁদ সওদাগরের কানে। তাই তিনি তৎক্ষণাৎ দূত পাঠালেন তার পুরনো বন্ধু মহাজ্ঞানী ওঝা ধন্বন্তরীর কাছে। ধন্বন্তরী এলেন, সাথে নিয়ে এলেন তার অদ্ভুত শক্তি। চম্পকনগরের বাতাসে তখন ছড়িয়ে পড়েছে মৃত্যুর গন্ধ, চারিদিকে শোকের কান্না। তিনি স্থির কণ্ঠে পাঠ করতে শুরু করলেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। মন্ত্রের শক্তিতে বিষ নষ্ট হয়ে যাচ্ছে, মৃতেরা আবার চোখ খুলছে, মায়ের বুকের সন্তান ফিরে আসছে, বৃদ্ধ পিতামাতা নতুন করে সন্তানকে বুকে জড়িয়ে কাঁদছেন আনন্দে। চম্পকনগর যেন এক অলৌকিক জাগরণের সাক্ষী হল।